সবাইকে ICT CORNER ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আরো একটি আপডেট ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। সম্মানিত ভিউয়ার্স, মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর মাউশি কর্তৃক প্রফেসর ডক্টর মোহাম্মদ আজাদ খান মহাপরিচালক স্বাক্ষরিত গত চার নয় দুই হাজার পঁচিশ তারিখের একটা চিঠি আমরা কিন্তু গতকালকে ফেসবুক সহ বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখেছি। অনেকেই চিঠিটা দেখার পরে ওয়েবসাইটে খুঁজতে যাচ্ছেন। আসলে সব চিঠি কিন্তু ওয়েবসাইটে পাবেন না, কারণ যে চিঠিগুলো তাদের ইন্টারনাল কাজের জন্য তৈরি করা হয়, যেগুলো ওয়েবসাইটে প্রকাশের কোনো প্রয়োজন নেই, মূলত সেই চিঠিগুলো কিন্তু ওয়েবসাইটে আপনারা সার্চ করলে পাবেন না। তো এই চিঠিটা হচ্ছে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের শতকরা হারে বাড়ি ভাড়া প্রদান সংক্রান্ত মাসিক এবং বাৎসরিক আর্থিক সংশ্লেষের একটা বিবরণী, যেটা টেবিল আকারে উপস্থাপন করা আছে। এর আগে আমরা দেখেছি জাতীয়করণ প্রত্যাশী জোটের নেতৃবৃন্দের নিকট থেকে কর্তৃপক্ষ কিন্তু শিক্ষকদের বাড়ি ভাড়া বাবদ কত টাকা লাগবে তার একটা সামারি বা হিসাব চেয়েছিল। সো আমাদের শ্রদ্ধেয় শিক্ষক নেতাগণ কিন্তু এই সামারিটা তৈরি করে তারা কিন্তু মাউশিতে প্রেরণ করেছে এবং মাউশি এ ব্যাপারে বেশ তৎপর এবং এই চিঠিটাই কিন্তু তার প্রমাণ। যেহেতু তারা নিজেদের মধ্যে আলাপ আলোচনা করছে এবং শিক্ষকদের একটা নির্দিষ্ট হারে বা নির্দিষ্ট পার্সেন্টেজে বেসিকের উপর যে বাড়ি ভাড়া দেওয়ার জন্য তারা যে উদ্যোগটা নিয়েছে, নিঃসন্দেহে এটা একটা প্রশংসনীয় উদ্যোগ। ভবিষ্যতে এই ধরনের উদ্যোগ অবশ্যই স্মরণীয় হয়ে থাকবে। কারণ হলো যে শিক্ষকদের নির্দিষ্ট হারে বাড়ি ভাড়া দিলে এটা সাথে সাথে তাদের বেতন যত বৃদ্ধি পাবে, বেতন বৃদ্ধির সাথে সাথে কিন্তু তাদের আনুপাতিক হারে যে বাড়ি ভাড়া সেটাও কিন্তু বাড়বে। ফলশ্রুতিতে প্রত্যেকে কিন্তু উপকৃত হবে। এখানে বাড়ি ভাড়ার বেশ কয়েকটা ক্যাটাগরি দেওয়া আছে, যেমন তাদের বিশ পার্সেন্ট হিসাবে একটা হিসাব দেওয়া আছে, পনেরো পার্সেন্ট হিসাবে, টেন পার্সেন্ট হিসাবে এবং ফাইভ পার্সেন্ট হিসাবে। তবে বিশ পার্সেন্টের ক্ষেত্রে ন্যূনতম তিন হাজার, অর্থাৎ যতই হোক বা যার বেতন যত কমই হোক তিন হাজারের নিচে সে পাবে না, আর উপরের স্যার বেসিক অনুযায়ী যত পাবে সেটা পার্সেন্টেজ অনুযায়ী সেটা পেয়ে যাবে। এছাড়া অন্যান্য যে হার আছে এখানে পনেরো, দশ এবং পাঁচ, সেখানেও কিন্তু ন্যূনতম দুই হাজার টাকা নির্ধারণ করা আছে এই হিসাবে। তবে কোনোভাবেই যেন বিশ পার্সেন্টের নিচে না আসে এ ব্যাপারে আমাদের সবাইকে তৎপর থাকতে হবে। আসলে গভর্নমেন্টের কিন্তু বিভিন্ন খাতে প্রচুর পরিমাণে অর্থ আছে। বেসরকারি শিক্ষকদের ক্ষেত্রে এটা বরাদ্দ দিলে খুব একটা যে বেশি হবে তা কিন্তু না, কারণ আমরা দেখি বিভিন্ন ট্রেনিং এবং উন্নয়নমূলক কর্মকাণ্ডে হাজার হাজার কোটি টাকা কিন্তু ফান্ডিং হয়, সেগুলো হরিলুট হয়ে যায়। অথচ এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের ক্ষেত্রে এই যে বাড়ি ভাড়া, চিকিৎসা এবং অন্যান্য সুযোগ সুবিধা বৃদ্ধির কথা উঠলেই আমরা তথ্য পাই যে ফান্ড ঘাটতি, টাকা নিয়ে এটা নিয়ে মানে না দেওয়ার একটা অজুহাত খোঁজা হয়। যাই হোক, কর্তৃপক্ষ যেহেতু উদ্যোগ গ্রহণ করেছে, আশা করছি এবার বিফলে যাবে না। যে কোনো মূল্যে বা যেভাবেই হোক আমাদের অবশ্যই এটা প্রাণের দাবি যে এটা গভর্নমেন্ট থেকে বাস্তবায়িত হোক এবং অন্তর্বর্তীকালীন সময়ের মধ্যে যদি বাড়ি ভাড়া টোয়েন্টি পার্সেন্টটা কার্যকর হয়, আমরা মনে করব যে যথেষ্ট অর্জিত হয়েছে। আর নির্বাচিত সরকার আসলে সেখানে পে স্কেল বা জাতীয়করণের মতো বড় ইস্যু নিয়ে কিন্তু তখন আলোচনা করা যেতে পারে। যাই হোক, এই চিঠিটা আপনারা অবশ্যই ICT corner Facebook page এবং গ্রুপে পেয়ে যাবেন। তো অলরেডি আমি গত রাতে এ ব্যাপারে লাইভও করেছি। তো আপনারা এটা ওয়েবসাইটে সবসময় খুঁজবেন না, কোনো একটা সময় পেতেও পারেন, আর না হলেও টেনশনের কিছু নাই, কারণ এটা কোনো বানানো মন গড়া বা এরকম ভুয়া কোনো চিঠি না। সুতরাং অবশ্যই আপনারা জানবেন যে মাউশি তাদের আভ্যন্তরীণ মিটিংয়ে কিন্তু ব্যাপারগুলো নিয়ে বেশ আলোচনা করেছে এবং এখানে এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের বাড়ি ভাড়া শতকরা হারে প্রদানের যে হিসাবটা দেওয়া আছে এটা আপনারা দেখতে পাচ্ছেন এবং এটি প্রশংসনীয় উদ্যোগ। আমরা অবশ্যই চাইব এবং আমাদের প্রত্যাশা যে কর্তৃপক্ষ অবশ্যই শিক্ষকদের বাড়ি ভাড়া, শিক্ষক কর্মচারীদের বাড়ি ভাড়া বৃদ্ধিতে কার্যকর পদক্ষেপ গ্রহণ করবে এবং আমরা বিশ্বাস করি দৃঢ়ভাবে যে বিশ পার্সেন্টই তারা কার্যকর করবে। তারপরেও কর্তৃপক্ষের মর্জির উপর নির্ভরশীল, তারা আসলে কি করবে সেটা বলা মুশকিল। তবে আমরা দ্রুত টোয়েন্টি পার্সেন্ট হারে বাড়ি ভাড়ার প্রজ্ঞাপন চাই এবং দিতে হবে, এটা হচ্ছে আমাদের প্রাণের দাবি। পরিশেষে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তীতে আপডেট তথ্য পেলে সেটি আপনাদের সাথে অবশ্যই শেয়ার করার চেষ্টা করব, আর যে কোনো চিঠিপত্র পেলে অবশ্যই শেয়ার করব। ধন্যবাদ।